আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক মানুষই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর বুটিক্সের কাজ করা ঈদের সেরা সেরা ড্রেস নিয়ে আসছি। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আশা করব ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আজকে সেরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশনগুলো করেছি। ডিপ কালার আছে, লাইট কালার আছে, সব ধরনের কালার কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আজকের দেখানো এই দিল্লি বুটিক্সগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট ক্রিম কালারের মধ্যে। কালারটা এতটা সুন্দর কালার এবং এই ড্রেসটার মধ্যে আমরা কত যে সুন্দর করে কাজ করা পাচ্ছি আপনারা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। এ হচ্ছে নিচের পার্টটা, সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং ড্রেসের জমিনটাতে দেখুন কত হেভি করে হেভি এমব্রয়ডারি কাজটা করা আছে, মিনাকারি কাজ করা থাকবে। আর ফেব্রিক্সটা থাকবে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে, ভিতরে ইনারটা অ্যাড করা থাকবে। অনেক স্মার্ট একটা আজকে আপনাদের জন্য পার্টি ওয়্যার নিয়ে আসছি। এবং এটা হচ্ছে স্লিভসটা, মাশাআল্লাহ দেখুন এত সুন্দর কম্বিনেশন করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে এবং সালোয়ারটা সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে পেয়ে যাবে, কটন সিল্কের মধ্যে থাকবে। হ্যাঁ, ইনার কিন্তু অ্যাড করা আছে। এটা টোটালি একটা ফোর পিসের সেট থাকবে। আজকে এমন একটা প্রাইসে আজকে আপনারা ফোর পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, একেবারে কিন্তু সুলভ মূল্যে দিয়ে দিব। আর এইটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এবং দোপাট্টাটার বর্ডারটা দেখুন, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা লাক্সারি পার্টি ওয়্যার আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি মাশাআল্লাহ। কালার আছে হচ্ছে আপনাদের জন্য পাঁচটা কালার থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালারটা। কালারটা থাকবে হচ্ছে মিষ্টি মেজেন্টা কালার এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমি যদি একটু কাছ থেকে কাজগুলো দেখাই দিই, এগুলো সম্পূর্ণ কিন্তু জমাট বাঁধা কাজ করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি দিল্লি বুটিক্সের ফোর পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন থাকবে। আর দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত কত বড় মাপের দোপাট্টাটা পাচ্ছি আমরা, একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই ধরনের ড্রেস কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এগুলো হচ্ছে ঈদের সেরা ড্রেস থাকবে। ঈদের সেরা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে ভিউয়ার্সরা, কেউ মিস করবেন না। এখন আপনাদেরকে লাইট পেস্ট কালারটা দেখাবো। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়্যার। এই ঈদের সেরা লাক্সারি পার্টি ওয়্যারগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বাইশশো টাকা। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। সেরা সেরা ঈদের ড্রেসগুলো নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য দেখাতে। দেখুন কত সুন্দর থাকবে এবং ফেব্রিক্সটা অনেক বেশি সফট আর পিওর থাকবে। এটা হচ্ছে দোপাট্টার পার থাকবে, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে দোপাট্টার কাজ করা থাকবে। এবং কম্বিনেশনটা দেখুন, কালারগুলো দেখুন, কালার চার্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে যে আসছে।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন।
লাইট পিঙ্ক।
এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, কালারটা থাকবে হচ্ছে লাইট পিঙ্কের মধ্যে। অনেক সেই কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলা, প্রত্যেকটাই ফোর পিস। এগুলোর সাথে এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না, আপনারা কিন্তু ইনার অ্যাড করা পেয়ে যাবেন ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের কালেকশন থাকবে। ওয়াও,
কাপড়ের ফেব্রিকটা একদম মোমের মতো সফট, মোমের মতো সফট।
এটা একেবারে কিন্তু সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন, একেবারে কিন্তু তুলার মতো নরম থাকবে ফেব্রিক্সটা। এবং ফুল বডিতে দেখুন আমরা এই কাজগুলো পাচ্ছি দোপাট্টার, একেবারে পিওর শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছি। ওয়াও, প্রত্যেকের কিন্তু একটা চাহিদা থাকে যে ঈদের মধ্যে একটা সেরা ড্রেস পরবে। তো আজকের যে ড্রেসগুলো নিয়ে আসছি মানে চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিস। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর। আর উপর থেকে নিচ পর্যন্ত একেবারে নেক লাইন থেকে দামান পর্যন্ত যে কাজগুলো আমরা দেখতেছি এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের বর্ডারটা। টোটালি ফোর পিস প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু, হ্যাঁ বডির সাথে কিন্তু ইনারটা সেট করা থাকবে।
বডির সাথে ইনার সেট করা।
এগুলো টোটালি আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।